আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এক নতুন ক্লাসে। সেটা হচ্ছে যে আজকে আমরা পড়ব কেমিস্ট্রি ফার্স্ট পেপার এর থার্ড চ্যাপ্টারের একটা টপিক, সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভব একই কথা। আচ্ছা, তো এটা পড়ার আগে আমরা সংজ্ঞাটা আগে পড়বো, দেন আমরা এটা বুঝবো আয়নীকরণ শক্তি কি এবং এটার এ টু জেড যা দরকার। এখান থেকে তোমার মেডিকেলের প্রশ্ন আসে, এইচএসসি বোর্ডের প্রশ্ন আসে, হ্যাঁ, তো এটা পাবা আর কি, এটা আসেই, এটা খুব একটা কমন টপিক এবং হট টপিক বলা যায়। অ্যাডমিশনে মেডিকেল আসে, বিভিন্ন ভার্সিটিতেও আসে, ইন্টার লাইফেও এইচএসসিতেও বোর্ডে আসে। আচ্ছা, তো সংজ্ঞাটা হচ্ছে, সংজ্ঞা বিভিন্নভাবে আসে, ঠিক আছে। তো আমি যেভাবে লিখছি সেটা হচ্ছে সিম্পলেস্ট ওয়েতে। দেখো, গ্যাসীয় অবস্থায় মানে গ্যাস, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের সর্বশেষ কক্ষপথের এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করতে যে শক্তি শোষিত হয়, শোষিত হয় মানে দিতে হয় অথবা প্রয়োজন দিলেই হয়েছে। ধরো মানে বিষয়টা কিরকম, ধরো যে হাইড্রোজেন, হিলিয়াম, এখানে এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, এটা ধরো লিথিয়াম, হাইড্রো লিথিয়াম একটা পরমাণু, ঠিক আছে, এটা লিথিয়াম, লিথিয়াম পরমাণু। এখন এই যে এই যে লিথিয়াম পরমাণু সর্বশেষ ইলেকট্রন, এখন আমরা সংজ্ঞার সাথে মিলাই আসা, গ্যাসীয় অবস্থায় ধরলাম এই লিথিয়াম পরমাণুটা গ্যাসীয় অবস্থায় বাতাসে আছে, ঠিক আছে। তো গ্যাসীয় অবস্থায় কোনো মৌলে, এটা মৌল সর্বশেষ কক্ষপথে, এই সর্বশেষ কক্ষপথ কোনটা, যেটা দুই নম্বর কক্ষপথে সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথের এক মোল পরমাণু থেকে ধরো এরকম এক মোল পরমাণু মানে এরকম six point zero two three into ten to the power twenty three T পরমাণু, মানে ধরো ধরো এখানে এতগুলো পরমাণু আছে, এরকম এতগুলো পরমাণু আছে, এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন, যদি একটা থেকে একটা বের করো তো এক মোল থেকে এক মোল বের হবে। তো এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করতে মানে বের করবো, এখান থেকে বের করবো, অপসারণ করতে যে শক্তি শোষিত হয় বা প্রয়োজন বা দিতে হয়, মানে এখানে তোমার বের করতে হলে কি করতে হবে, শক্তি দিতে হবে না, কারণ এখানে তো ইলেকট্রন মনে করো যে এই প্রোটন নিউক্লিয়াসের সাথে একটা আকর্ষণ, একটা তোমার কি বলে তড়িৎচুম্বকীয় বল দ্বারা আকর্ষণে যুক্ত আছে, তো আকর্ষণ থেকে সরাইতে হলে তোমাকে অবশ্যই এখানে বল প্রয়োগ করে সরাইতে হবে, তো এটা অটোমেটিক তো সরবে না, ঠিক আছে। ও তো একটা ও ও হচ্ছে একটা স্থিতি অবস্থায় আছে, তোমার ধরো এটাকে কি বলে গতীয় স্থিতি অবস্থায় আছে আর কি, ঠিক আছে, জড়তা, গতি জড়তার ভিতরে আছে, তো ওকে শক্তি বল প্রয়োগ করতে হবে, তাই শক্তি ওকে দিতে হবে, বাইরে থেকে এখানে ঘুষি মারতে হবে, ঘুষি মারলে এখান থেকে বের হবে, শক্তি কি হবে, শোষিত হবে বা দিতে হবে প্রয়োজন, সেটাই হচ্ছে আমার কি আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। আশা করি সংজ্ঞাটা বুঝতে পারছো। এখন আমরা বিস্তারিত এই আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি নিয়ে আমরা কথা বলি, ঠিক আছে। আচ্ছা, এখন নর্মালি যদি আমরা পর্যায় সারণী দেখি, পর্যায় সারণী এখানে হাইড্রোজেন, এখানে হিলিয়াম, হ্যাঁ হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, হ্যাঁ তারপরে বেরিলিয়াম আছে, বেরিলিয়াম, তারপরে boron, carbon, nitrogen, oxygen, fluorine, এখানে নিয়ন, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ওকে, এ পর্যন্ত আঁকলাম, আর দরকার নেই আমাদের। তো এখন দেখো নর্মালি আমরা কি জানি, নর্মালি জানি যে একটা পর্যায় সারণীতে, পর্যায় সারণীতে মৌল আছে হচ্ছে আমাদের একশো আঠারোটা মৌল আছে। হ্যাঁ, তো পর্যায় সারণীতে উপর থেকে নিচে গেলে, উপর থেকে নিচে গেলে কি হয়, উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায়। যেমন হাইড্রোজেন থেকে হিলিয়ামের আকার বড়, হিলিয়ামের থেকে হাইড্রোজেন থেকে লিথিয়ামের আকার বড়, লিথিয়াম থেকে সোডিয়ামের আকার বড়। আবার বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পায়। কেন হ্রাস পায়? কারণ ইলেকট্রন আর প্রোটনের আকর্ষণ বৃদ্ধি পায়, ফলে আকার হ্রাস হয়। যেমন হাইড্রোজেন থেকে হিলিয়াম ছোট, লিথিয়াম থেকে বেরিলিয়াম ছোট, তারপরে বেরিলিয়াম থেকে বোরন ছোট, হ্যাঁ বোরন ছোট, তারপরে নিয়ন ছোট। আবার সোডিয়াম থেকে ম্যাগনেসিয়াম কি ছোট, আকার হ্রাস পায়। কিন্তু যখন নিচে আসে তখন কক্ষপথ বৃদ্ধি, কক্ষপথ বৃদ্ধি পাওয়ার কারণে আকর্ষণের ফলে যতটুকু হ্রাস পায় তার থেকে বেশি বৃদ্ধি পায়। যেমন ধরো যে লিথিয়াম, লিথিয়ামের শেল হচ্ছে তোমার দুইটা, কিন্তু সোডিয়ামের শেল কটা? সোডিয়ামের শেল হচ্ছে তিনটা। যার কারণে এই তোমার ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে, আকর্ষণ হচ্ছে, কিন্তু কক্ষপথ বৃদ্ধি পাওয়ার কারণে কি হচ্ছে যে আকার আলটিমেটলি বেড়ে যাচ্ছে। তাই উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পাইতেছে এবং বাম থেকে ডানা গেলে আকার হ্রাস পাইতেছে। আচ্ছা আচ্ছা, এখন এটা হচ্ছে তুমি যদি সহজে মুখস্থ করতে চাও তাহলে নর্মাল এরকম যে আকার কিভাবে হ্রাস পাচ্ছে, এর উল্টা হচ্ছে আয়নাইজেশন এনার্জি, আয়নীকরণ শক্তি, এবং পাশাপাশি আরো যে দুইটা আছে আমাদের ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, যে উপর থেকে নিচে গেলে, উপর থেকে নিচে আসলে আকার বৃদ্ধি পাচ্ছে, আয়নীকরণ শক্তি হ্রাস পাবে, বা বাম থেকে ডানা গেলে আকার হ্রাস পাচ্ছে, আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাবে। এটা মুখস্থ করলাম, কিন্তু বিষয়টা আমরা দেখি। ধরো আমরা আমরা ধরো যে লিথিয়াম আর বেরিলিয়াম নিয়ে কাজ করি, হ্যাঁ, তো লিথিয়াম আর বেরিলিয়াম নিয়ে কাজ করলে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, হাইড্রোজেন, হিলিয়াম, এই ধরো লিথিয়াম। আচ্ছা, এখন আর এখানে বেরিলিয়াম আঁকি, বেরিলিয়াম আঁকি, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো, এখন দেখো, হ্যাঁ, লিথিয়াম, বেরিলিয়াম, বরন, বরন হলো ওয়ান is to বেরিলিয়ামের বেশি, হ্যাঁ ঠিক আছে। তো এখন দেখো এই যে ইলেকট্রনটা সর্বশেষ কক্ষপথে আছে, এটাকে তুমি বের করবা। ধরো এটাকে বের করতে হলে ধরো তোমাকে ধরো দশ, হ্যাঁ দশ, দশ না তো লাগবে না অবশ্য, ধরো যে point two joule, point two joule বা শক্তি দিতে হবে এটাকে বের করার জন্য এখান থেকে। হুম, এখন তুমি এখান থেকে একটা পরমাণু বের করবা। তো তুমি আলটিমেটলি দেখো এখানে দুইটা তিনটা ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এখানে প্রোটন আছে কয়টা, ইলেকট্রন যেহেতু তিনটা, এখানে প্রোটনও কয়টা আছে, প্রোটনও এখানে দেখা গেছে তিনটা প্রোটন আছে, নিউট্রনের হিসাবটা জানি না, নিউট্রন দুইটা থাকতে পারে, হ্যাঁ আবার বেশি থাকতে পারে, তো তিনটা প্রোটন আছে, যার কারণে এখানে যে আকর্ষণটা হচ্ছে তার তুলনায় এখানে চারটা আছে, চারটা প্রোটন আছে, এখানে আকর্ষণটা বেশি হবে না, এখানে যে শক্তি দ্বারা আকর্ষণ করতেছে এই শক্তির থেকে এখানে আকর্ষণটা বেশি হবে না, যার কারণে এখানে যদি পয়েন্ট টু লাগে, এখানে তো পয়েন্ট টু দিয়ে তুমি এটাকে বের করতে পারবা না, কারণ এখানে আকর্ষণটা কিন্তু বেশি, এটা থেকে এখানে আকর্ষণটা বেশি, তা এখান থেকে বের করতে হলে তোমাকে বেশি দিতে হবে, পয়েন্ট টু থেকে বেশি দিতে হবে, পয়েন্ট টু থেকে কি দিতে হবে, পয়েন্ট টু থেকে বেশি শক্তি দিতে হবে এখান থেকে বের করতে হলে, পয়েন্ট টু তে এখান থেকে এটা বের হবে না, এখানে আকর্ষণটা বেশি। আচ্ছা, এর এই কারণে এই কারণে বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পাচ্ছে, কিন্তু আকর্ষণ বেশি থাকার কারণে তুমি সব কম শক্তি দিয়ে বের করতে পারতাছো না, তাই আয়নীকরণ শক্তি কি বেড়ে যাচ্ছে। আয়নীকরণ শক্তিটা কি সবসময় ধনাত্মক, এই জিনিস খেয়াল রাখবে যে আয়ন আয়নীকরণ শক্তি সবসময় কি সবসময় আয়নীকরণ শক্তি ধনাত্মক, কারণ এটা কিন্তু অটোমেটিক হইতাছে না, যে কাজ অটোমেটিক হয়, যেমন আমরা ফিজিক্সে পড়ি যে তোমার তড়িৎ বিভব, মহাকর্ষ বিভব অটোমেটিক হয়, তাই এটার মানে ঋণাত্মক বের হয়, কিন্তু এটা কিন্তু তোমার যে অটোমেটিক হচ্ছে না, এটা কিন্তু আমাদের করতে হইতেছে, এখানে কিন্তু আমার শক্তি দিতে হইতেছে, তাই যেটা করতে হয় অটোমেটিক হয় না, সেই সব ধরনের কাজ হচ্ছে ধনাত্মক। তাই এই যে আয়নীকরণ শক্তির যে কোনো মূলের জন্য ধনাত্মক, বা এখানে শক্তি দিতে হইতেছে। আচ্ছা, এটা বোঝা গেল হচ্ছে তাই লিথিয়াম আর বেরিলিয়াম এটা বুঝতে পারছো কেন ডান থেকে বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, আকার হ্রাস পায়। আচ্ছা, উপর থেকে নিচে যদি হিসাব করো তাহলে এই যে সোডিয়াম আর লিথিয়ামের লিথিয়াম এবং সোডিয়ামেরটা দেখাইলাম, আকার বৃদ্ধি পাইতেছে, আকার বৃদ্ধি পাইতেছে। আবারও দেখা যদি আমি যে লিথিয়াম আর সোডিয়াম, সোডিয়ামের তিনটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, চারটা, ছয়টা, আটটা, এখানে একটা সোডিয়াম, আর এখানে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম। আচ্ছা, এখন দেখো এখানে যে আকর্ষণ, এখানে কি তার থেকে কম না বেশি তুমি বলো? এখানে আকর্ষণটা এই যে দূরত্ব, এখানে আকর্ষণ, এখানে আকর্ষণ, দ্বিতীয় কক্ষপথ অনেক বেশি হওয়ার কথা, কিন্তু তিন নম্বর কক্ষপথে এই ইলেকট্রনের জন্য, তিন নম্বর কক্ষপথে এই ইলেকট্রনের জন্য অনেক দূরত্ব হয়ে গেছে, এই পরিমাণে দূরত্ব হয়ে গেছে, এখানে এগারোটা ইলেকট্রন থাকা সত্ত্বেও ও ওদের ও তিনটা দিয়ে ওরে যে আকর্ষণটা করে, ও তিনটা দিয়ে ওরে যে আকর্ষণ করে, তাহলে আমি আকর্ষণ শক্তির মান এক্স, এই আকর্ষণ শক্তিটা ও এগারোটা দিয়ে ওরে যে আকর্ষণটা করে এটা থেকে ধরলাম ওয়াই, এটা থেকে বেশি, যার কারণে উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পাইতেছে, শেল বৃদ্ধি পাওয়ার পাওয়ার কারণে আয়নীকরণ শক্তি কিন্তু বৃদ্ধি পাইতেছে না, এটা আলটিমেটলি কমতেছে, কারণ ওকে এখন বের করা ইজি, ওকে এখান থেকে বের করা ইজি। ধরো ওখানে ওরে পাঁচ জুল দিয়ে, ধরো ওরে ধরো ধরো পয়েন্ট ওয়ান জুল দিয়ে ওরে বের করে দিলাম, কিন্তু ওরে তো পয়েন্ট ওয়ান দিয়ে বের করা যাবে না, ওর আকর্ষণটা বেশি, ওর শেল দুইটা, ওর শেল তিনটা, তাই ওর আকর্ষণটা ওর সাথে কম, ঠিক আছে। ধরলাম ও ধরলাম ওরা বের করতে ধরো পয়েন্ট ওয়ান থেকে বেশি লাগলো, ধরো পয়েন্ট টু লাগলো, বুঝতে পারছো? মানে যে মূলত যার সাথে আকর্ষণ বেশি তাকে বের করতে কষ্ট বেশি এবং তারই আয়নীকরণ শক্তির মান বেশি। আশা করি আয়নীকরণ শক্তির হিসাবটা তোমাদের বুঝিতে পারছি। এখন যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আয়নীকরণ শক্তি থেকে অনেক এমসিকিউ আসে, তো এগুলো তোমাদের পারতে হবে এবং কিছু ব্যতিক্রম আছে আয়নীকরণ শক্তি। তার আগে একটু বলে নিই যে আয়নীকরণ শক্তি হচ্ছে, বললাম একটা বললাম যে ধনাত্মক, আয়নীকরণ শক্তির মান হচ্ছে সবসময় ধনাত্মক। দুই নম্বর হচ্ছে যে ধনাত্মক, ধনাত্মক। দুই নম্বর হচ্ছে যে আয়নীকরণ শক্তির হিসাব সবসময় তাপহারী, ঠিক আছে, তাপ উৎপাদী না। ধনাত্মক মানে তাপহারী, ধনাত্মক মানে কি? তাপ উৎপাদী বিক্রিয়া কি হয়? তাপ উৎপন্ন হয়, অটোমেটিক তাপ উৎপন্ন হয়, তোমার কিছু করতে হয় না, বিক্রিয়া দাও তাপ উৎপন্ন হচ্ছে। কিন্তু তাপহারী বিক্রিয়া কি? তাপহারী বিক্রিয়া যেমন এই যে নাইট্রোজেন আর অক্সিজেন, এই বিক্রিয়াতে নাইট্রোজেন অক্সাইড আর সম্ভবত একশো আশি সম্ভবত একশো আশি কিলোজোল তাপ উৎপন্ন হচ্ছে, তাপ উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে তোমার কি তাপোৎপাদী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়া কি হয়? তাপহারী বিক্রিয়া হচ্ছে তোমার তাপ দিতে হয়, উল্টা আর কি। তো তাপহারী বিক্রিয়ায় তাপ দিতে হয়, যেমন এখানে তাপ মানে কি, তাপকে এখানে শক্তির সাথে তুলনা করা হয়েছে, এই শক্তি দিতে হইতেছে, তো এটা তাপহারী, ঠিক আছে। এখানে তো শক্তি উৎপন্ন হচ্ছে না, শক্তি দিতে হইতেছে, শক্তি শোষিত হচ্ছে। আচ্ছা, আর বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে যে পূর্ণ, পূর্ণ অথবা অর্ধপূর্ণ, পূর্ণ অথবা অর্ধপূর্ণ অরবিটাল, পূর্ণ অথবা অর্ধপূর্ণ অরবিটাল অধিক আয়নীকরণ শক্তি বেশি থাকে, মানে পূর্ণ অর্ধপূর্ণ অরবিটালের আয়নীকরণ শক্তির মান বেশি, এই কারণে যে ব্যতিক্রমগুলো আসে এটা দেখাচ্ছি। এবং এগুলো আপাতত এগুলো, এরপর আরো আছে তোমার ওই যে এই যে তোমার ধাতব ধর্ম, জারক জারণ ধর্ম, বিজারণ ধর্ম, ওগুলো আসে, এটার সাথে মিলার দরকার নেই, ওগুলো অন্যভাবে করা উচিত। এর সাথে মিলালে একটু এটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটা এভাবে মনে রাখবা, ওটা ওগুলো অন্যভাবে পড়বো, ওগুলো দরকার নাই। তো এখানে আমরা ব্যতিক্রমগুলো দেখি। দেখো ব্যতিক্রম, দেখো ব্যতিক্রম আসছে বেরিল, এই কটে ব্যতিক্রম, এই চারটা ব্যতিক্রম মুখস্থ রাখলে হবে, আর কিচ্ছু লাগবে না। মানও দরকার নেই, মান লিখে বোঝানোর জন্য মানও দরকার নেই, শুধু ব্যতিক্রমগুলো মনে রাখবা। বেরি বোরন আর বেরিলিয়াম, বোরন আর বেরিলিয়াম, দেখো বোরনের hydrogen, helium, lithium, beryllium, boron. বোরনের হচ্ছে তোমার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন তিনটা, আর বেরিলিয়ামের হচ্ছে বেরিলিয়ামের হচ্ছে দুইটা, hydrogen, helium, lithium, beryllium, boron. তো এই যে তোমার হিসাব অনুযায়ী কি হওয়া উচিত ছিল, হিসাব অনুযায়ী হওয়া উচিত ছিল যে বোরনের ইলেকট্রন আসক্তি বেশি হবে, বেরিয়ামের কম হবে, কিন্তু হয় উল্টাটা, হয় হচ্ছে তোমার যে বেরিলিয়ামের বেশি হয়, বোরনের কম হয়। হওয়া উচিত ছিল কি, হওয়া উচিত ছিল বোরনের বেশি, কারণ বোরন বাম থেকে ডান দিকে, ঠিক আছে? তো বা পারমাণবিক সংখ্যা বেশি, উল্টা কেন উল্টা হলো দেখো, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি কি হয়, one s two two s two, এটা করি one s two two s two, one s two s two two p one, দেখো টু পি ওয়ান। এখন এই যে এই জিনিসটা দেখো, পূর্ণ অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল, মানে এটা হলো অধিক পূর্ণ অধিক অধিক স্থিতিশীল, অধিক স্থিতিশীল বা আয়নীকরণ শক্তির মান বেশি হোক, অধিক স্থিতিশীল। তো এটার থেকে এটা অধিক, এটা স্থিতিশীল আর কি, ও মানে ও স্থিতিশীল আছে, ও ওর ইলেকট্রনটা দিতে চায় না, বের করতে চায় না, হ্যাঁ, যার কারণে কি ও এটা বের করতে চায় না, যার কারণে ওকে বেশি শক্তি দিতেছে, কিন্তু বোরন সহজে বের করে দিব। এখন আমরা স্ট্রাকচারটা আসলে তোমার এটা হলো কক্ষপথ, তো এটাকে যখন আমরা আবার তোমার অরবিটালে ভাগ করি, অরবিটালে বা তোমার যে কক্ষপথ সহকারী কক্ষপথে ভাগ করি, এসপিডিএফ এ ভাগ করি, হ্যাঁ এসপিডিএফ ভাগ করি, তখন স্ট্রাকচার এরকম থাকে না, তখন দেখা গেছে এক অরবিটালে যদি একসাথে থাকে এটা সিঙ্গেল থাকে, এটা সিঙ্গেল থাকে, তখন এটাকে বের করা ইজি হয় তুলনামূলক এটার থেকে, এটা যদি একসাথে আসে, ঠিক আছে, যার কারণে এটা ব্যতিক্রম। মনে রাখবা যে কি হওয়া উচিত ছিল বোরনের বেশি, কিন্তু হচ্ছে বেরিলিয়ামের বেশি আয়নীকরণ শক্তি। আচ্ছা, অক্সিজেন আর নাইট্রোজেনেরটাও সেম কাহিনী। নাইট্রোজেন হচ্ছে তোমার স্ট্রাকচার নাকি ইলেকট্রন বিন্যাস দেবো যাই, one s two two s two two p three, hydrogen helium lithium beryllium boron carbon, hydrogen helium lithium beryllium boron carbon nitrogen, nitrogen হচ্ছে থ্রি আর অক্সিজেন হচ্ছে টু পি ফোর। এই যে অর্ধপূর্ণ আছে, টু টু পি সিক্স হচ্ছে পূর্ণ, পূর্ণ অরবিটাল, আমি অরবিটাল বলছি তো পূর্ণ, কিন্তু অর্ধপূর্ণ আছে, ও অর্ধপূর্ণ আছে, তার কারণে কি ওর স্থিতিটা বেশি, ও বেশি স্থিতিশীল, ও বেশি স্থিতিশীল। আর একটা কথা না বললেই নয় যে লেখা দরকার নেই বলে মুখটা বলে দিই, যে বেশি স্থিতিশীল তার আয়নীকরণ শক্তির মান বেশি, তো ও বেশি স্থিতিশীল। দেখো সবকিছু কানেক্টেড, একটার সাথে একটা কানেক্টেড, কিন্তু যদি বুঝতে পারো খুবই সহজ। তো ও বেশি স্থিতিশীল, ও বেশি স্থিতিশীল এবং ওর হচ্ছে তোমার অর্ধপূর্ণ না বেশি, ওর আয়নীকরণ শক্তির মান বেশি উচিত ছিল, কিন্তু ওর থেকে ও বেশি স্থিতিশীল হওয়ার কারণে ওর বেশি। এখানে অক্সিজেনের কোনো দোষ নাই, অক্সিজেন স্বাভাবিক নিয়ম মেনে চলতেছে, স্বাভাবিক নিয়ম মানে হচ্ছে নাইট্রোজেন, কারণ নাইট্রোজেন হচ্ছে তোমার যে অর্ধপূর্ণ হওয়ার কারণে ও স্বাভাবিক নিয়মটা মানতে পারে নাই, ঠিক আছে। অক্সিজেন কিন্তু স্বাভাবিক নিয়ম মানতেছে, সিরিয়ালে বাড়তেছে, কিন্তু ও হঠাৎ করে যেমন hydrogen helium lithium beryllium boron carbon, ও কার্বনের পর হঠাৎ করে ওর আয়নীকরণ শক্তি অনেক বেড়ে গেল, কোনো অর্ধপূর্ণ হয়ে গেছে। অক্সিজেন সাধারণ নিয়ম মেনে রেখেছে। আর এখানে তুমি যদি দেখো বেরিলিয়াম, বোরন আর বেরিলিয়াম, বড় বোরন কোনো দোষ করে নাই, দোষ করছে বেরিলিয়াম। ও হঠাৎ করে লিথিয়াম থেকে হঠাৎ করে পূর্ণ হওয়ার কারণে পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হওয়ার কারণে ওর আয়নীকরণ শক্তির মান বেড়ে গেছে। আর এই সালফার আর ফসফরাস হচ্ছে সেম এটার মতোই, কারণ ওরা একই গ্রুপের। হ্যাঁ, সালফার আর অক্সিজেন সেম গ্রুপের, পনেরো নম্বর গ্রুপ সালফার আর অক্সিজেন, ফ্লোরিন ষোলো নম্বর গ্রুপ চালকোজেন গ্রুপ, তো ওরা সেম গ্রুপের সেম ঘটনা। নাইট্রোজেন আর ফসফরাস সেম গ্রুপের, অর্ধপূর্ণ থাকে, সেম ঘটনা, শুধু ওরা হচ্ছে তোমার যে একটা করে কক্ষপথ বৃদ্ধি পায় আর কি, এটুকুই পার্থক্য। আর অ্যালুমিনিয়াম আর অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে সেম কাহিনী। অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম হচ্ছে ওদের মতো, বোরন আর বেরিলিয়ামের মতো, যে ম্যাগনেসিয়াম হচ্ছে তোমার সর্বশেষ কক্ষপথে সম্ভবত থ্রি এস থাকে ম্যাগনেসিয়ামের। হ্যাঁ, তুমি যদি হিসাব করে দেখি ধরো sodium, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, hydrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, হ্যাঁ থ্রি এস টু থাকে। অ্যালুমিনিয়ামের থাকে থ্রি পি ওয়ান, যার কারণে অ্যালুমিনিয়ামকে সহজে বের করা যায়, ওকে সহজে বের করা যাচ্ছে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্যতিক্রম। তো এটা আর কি খুব সহজ, তুমি যদি কনসেপ্টটা বুঝতে পারো আয়নীকরণ শক্তির, এখান থেকে অনেক এমসিকিউ আসে, হ্যাঁ, তো ওটা তুমি পারবো, আসলে খুবই সহজ। এই ব্যতিক্রমগুলো লক্ষ্য রাখতে হবে। তাছাড়া বাদবাকি তো রুলসের মতোই যে উপর থেকে নিচে নামলে আকার বৃদ্ধি পাইতেছে, আয়নীকরণ শক্তির মান কমতেছে, বাম বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পাইতেছে, আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পাচ্ছে। এটা তো মুখস্থ রাখবেই, পাশাপাশি ব্যতিক্রমগুলো খেয়াল রাখবা, কেন ব্যতিক্রম হইলো এটা বুঝিয়ে দিলাম। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সামনে অন্য কোনো ক্লাস নিয়ে উপস্থিত হবো। তো ভালো থাকো তো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।